ফ্রান্সের বিজ্ঞানীরা দাবি করেছেন তারা ২০৩০ সাল নাগাদ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্বের ভাষণ বিশ্ববাসীকে শোনাবেন। বিজ্ঞান মতে আমাদের পৃথিবীর যে কোনো শব্দ বাতাসে বা ইথারে ভেসে বেড়ায়। যদি কোনো প্রযুক্তি ব্যবহার করে ওই শব্দকে রেকর্ড করা যায় তবে তা মানুষকে শোনানো সম্ভব। প্রায় ১৪০০ বছর আগে নবীর বলে যাওয়া কথা আমরা নিজ কানে শুনতে পারব, এ আবেগে অনেকে খুশিতে আত্মহারা। কিন্তু মনে রাখতে হবে, ফ্রান্স একটি কট্টর খ্রিস্টান রাষ্ট্র, তাদের একটা বাণিজ্যিক উদ্দেশ্য আছে। তাছাড়া এতে করে সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নবীর কথাকে বিকৃত করা হতে পারে। এর ফলে নবীজি যা বলে গেছেন এটা যেমন আমরা জানতে পারবো, তেমনি নবী যা বলেননি সেটাও নবীর কথা বলে চালিয়ে দেওয়া হবে। অত্যন্ত সুকৌশলে নবীর বাণীকে বিকৃত করে ইহুদি খ্রিস্টানদের পক্ষে প্রচার করা হতে পারে, যাতে ঈমান ধ্বংস হবে। ইসলামের রীতিনীতি বা নবীর অনেক বাণী তখন হয়ে যাবে প্রশ্নবিদ্ধ। সাধারণ মুসলিম ও মডারেট মুসলিমরা এক বুক আশা নিয়ে তাকিয়ে আছেন ২০৩০ সালের দিকে। সাধারণ মুসলিমরা চিন্তা চেতনায় অতীব সাধারণ। তাদের ঈমান, আকীদা ও বিশ্বাসকে খুব সহজেই যুক্তি, তর্ক বা মিডিয়ার ফাঁদে ফেলে প্রশ্নবিদ্ধ করা যায়। আরেক শ্রেণীর মুসলিম আছে যারা মার্কিন গোয়েন্দা সংস্থার হিসাবে পাশ্চাত্য সভ্যতার বন্ধু। এসব মুসলিমদেরকে মডারেট মুসলিম বলে। মডারেট মুসলিমরা খ্রিস্টীয় চোখ ধাঁধানো পুঁজিবাদে নিজেদের এমনভাবে মানিয়ে নিয়েছে যে তারাও মনে করে ইসলাম সেকেলে হয়ে গেছে, তাই ইসলামে সংস্কার দরকার। প্রিয় দর্শক, আমরা জানি সংস্কৃতির একটি উপাদান কখনো পরিবর্তন হয় না, আর তা হচ্ছে ধর্ম। নবীর কথা প্রতিটি সহিহ হাদিস গ্রন্থে বিবৃত রয়েছে, যেখানে একটি হাদিসকে সনদ, মতন, রেওয়ায়েত সহ জাস্টিফাই করা যায়। গবেষণা করে হাদিসের বিশুদ্ধতা যাচাই করা যায়। আপনারা জানেন বাংলাদেশে ইসাই মুসলিম নামে একটি জামাত আছে। প্রায় ১.৫ লক্ষ বাঙালি মুসলিম পরিবার খ্রিস্টানদের চক্রান্ত ও লোভে পড়ে এই জামাতের অধীনে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছে। ২০২০ সালের অক্টোবর মাসে ফ্রান্সে রাষ্ট্রীয়ভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রচার করা হয়, চালানো হয় ইসলাম ও মুসলিম বিরোধী প্রচারণা, ছড়িয়ে দেওয়া হয় ইসলাম ফোবিয়া। সেই ফ্রান্স বিশ্ব নবীর বাণীকে বিশ্ব দরবারে ছড়িয়ে ইসলামকে বিকৃত করবে না, তার গ্যারান্টি কেউ দিতে পারে না। মুসলিমদের ঈমান চুরি বা বিকৃতি এগুলো তখন খুব সহজেই করা যাবে অ্যাডভান্সড এআই দিয়ে। নবীর বাণী সরাসরি শুনতে পাবার সৌভাগ্য না হলেও যারা নবীকে সরাসরি না দেখেও নবীর বাণী মেনে চলবে তাদেরকে আল্লাহর রাসূল প্রশংসা করার পাশাপাশি সুখবর দিয়ে গেছেন। তাই আমরা প্রথাগতভাবে আমাদের ধর্ম কর্ম পালন করে যাব কোরআন ও সুন্নাহর ভিত্তিতে, যুগ যুগ ধরে যেভাবে পালন করে আসছি সেভাবেই। ফ্রান্সের বিজ্ঞানীদের রেকর্ডকৃত নবীর অডিও ভাষণের সত্য মিথ্যা যাচাই করার সুযোগ আমাদের হাতে থাকবে না, অতএব সাবধান হতে হবে। আমরা শেষ জমানার উম্মত, আর শেষ জমানা সম্পর্কে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানায় হাতে জ্বলন্ত কয়লা রাখার মতোই কঠিন হয়ে যাবে ঈমানকে ধরে রাখা। সুপ্রিয় দর্শক, কোরআন নাজিল হয়েছে ইকরা বা পড়ো শব্দ দিয়ে, তাই বেশি বেশি কোরআন, হাদিস ও ধর্ম বিষয়ক বই পড়বেন, তবে আপনার ভিতরে স্বচ্ছ জ্ঞানের ইমানি মশাল জ্বেলে উঠবে। এই ঈমান ও জ্ঞান ঠিকই আপনাকে আল্লাহর ইচ্ছায় সিরাতল মুস্তাকিম বা সরল পথে পরিচালিত করবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।